আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে পবিত্র জুমার দিন। জুমার নামাজ মুসলমানদের জন্য সর্বোত্তম একটি নামাজ, সাপ্তাহিক। এই সাপ্তাহিক নামাজটা মুসলমানরা বিশেষ করে ঈদের মতো, ঈদের নামাজের মতো সবাই পালন করে থাকে। এটা হচ্ছে আসলে মুসলমানদের জন্য একটি ধর্মীয় সর্বোত্তম ইবাদত, পাঁচ ওয়াক্ত নামাজ। আর পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচেয়ে সুন্দর এবং উত্তম নামাজ জুমাবার, এই দুই রাকাত ফরজ নামাজ সবার জন্য। আমি মনে করি এটা আসলে বিদেশের বাড়িতেও মানুষ এই জুমার নামাজটাকে সবাই ভালোভাবে নেয় এবং সবাই এই জুমার নামাজটাকে খুব সুন্দরভাবে সবাই কাজকর্ম রেখে সবাই জুমার নামাজ পড়তে আসে। আর এটা হচ্ছে একেবারে একটি গ্রাম এলাকা, গ্রাম সাইড, যার কারণে বাড়িঘরগুলো একটু নিম্ন। এই এলাকাটা আসলে অতটা উন্নত না, তারপরও আমি মনে করি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পরিবেশ, মানুষগুলো আসলে অনেক ভালো। সবাই জুমার দিনে আজকে একই জায়গায় মিলিত হবে। আর এই মসজিদটা, যে মসজিদে আমি এখন যাচ্ছি, এই মসজিদে প্রায় একসাথে দশ হাজার মুসল্লি নামাজ পড়তে পারে। অনেক বড় মসজিদ। এই দেশে মসজিদগুলো অনেক দূরে দূরে, এক জায়গাতে নাই, অনেক দূরে দূরে মসজিদগুলো, এবং সবাই ওই এলাকার সবগুলা মানুষ একসাথে নামাজ পড়তে আসে। এক একটা মসজিদের দূরত্ব প্রায় তিন থেকে চার কিলো, চার কিলোর মধ্যে একটা মসজিদ, এবং ওই এলাকার সবাই মোটামুটি ওই মসজিদে আসে নামাজ পড়তে। পুরা মসজিদে ভরে যায় শুক্রবার দিন। আর অন্যান্য দিন, অন্যান্য ওক্তের সময় কম হয়, চার পাঁচশো বা সর্বোচ্চ এক হাজার মানুষ হয়। আর জুমার দিন দশ হাজার মানুষ হয়। এবং কি এখানে পুলিশ নিরাপত্তা দেয়, পুলিশ থাকে মসজিদে ঢুকার সময়, প্রচুর পুলিশ থাকে মসজিদের সামনে, এবং পুলিশের চেক করে করে ঢুকায়, যাতে করে কোনো ধরনের কোনো খারাপ কিছু যাতে না ঘটে সেজন্য খুব পুলিশ খুব সতর্ক অবস্থাতে থাকে এবং এই দেশে প্রত্যেকটা ধর্মকে সুন্দর করে নিরাপত্তা দেয়। সবাই যেন সবাই ধর্ম সুন্দরভাবে পালন করে, কেউ কারো ধর্মে যেন কোনো ধরনের হস্তক্ষেপ না করে। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন। আজকে জুমা মুবারক। আমি জুমা মসজিদের কাছাকাছি চলে এসেছি। এটা বাম দিকে মসজিদের রাস্তা, পাশে আবার মসজিদের সামনে পুলিশে কারোর ছবি উঠাতে বা ভিডিও করতে দেয় না। এদেশে একটা নিয়ম, মানে কোনো ধর্মের সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে বা প্রচার করতে দেয় না। কারণ হচ্ছে যে এখানে সব ধর্মের মানুষ বসবাস করে, যার জন্য সবাই সবাই ধর্ম পালন করবে, কিন্তু যাতে কোনোভাবে এটা মিডিয়া কেন্দ্রিক প্রচার না করে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।